ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আজকে আমরা যেটা দেখছি আমজনতার দলের যে নিবন্ধনের দাবিতে আমাদের তারেক ভাই, উনি আমাদের জুলাই আন্দোলনের একজন মানে বড় যোদ্ধা।
হ্যাঁ, 15ই আগস্ট আমার গান দিয়ে ওরা স্বাধীনতা দিবস পালন
হ্যাঁ, এটা আমরা দেখেছি নিজের চোখে যে আমরা সবাই একসঙ্গেই রাজপথে ছিলাম।
আসাম যাবো, আসাম যাবো।
তো এই যে আজকে এই নিবন্ধনের দাবিতে আজকে অনশন করেছেন, এটা আমাদের কাছে খুবই খারাপ লাগছে। কারণ দাবি সবার, সবারই অধিকার আছে। সেই জায়গা থেকে আমি
সরকারের কাছে
সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে একটা মানুষের জীবনের চেয়ে মানে
এই যে ভাই দেখে যে ভাই, আমরা কার পাশে দেখ, এই যে জনগণ দেখ, সব দাঁড়ায় আছি আমরা ভাই।
দাবি বেশি।
দাবি অন্য কিছু হতে পারে না।
হ্যাঁ, এই যে তারেক ভাইয়ের এখানে দেখতে পাচ্ছিস না ভিড়টা চালু কর।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই নিবন্ধনের দাবি যেটা করেছে, এটা খুবই মানে অতি দ্রুত আপনারা মেনে নেবেন এবং আমাদের তারেক ভাইয়ের প্রাণ যেন অনশনে না যায়, এইভাবে বিফলে না যায়।
এই যে এখন হয়ে গেছে, আমরা চলে আসবো ভাই পার্টি অফিস থেকে। সোজা কথা, আমরা একটাই তো ছোট্ট চাওয়া, নিবন্ধন দিতে হবে।
তো আপনাদের কাছে এটাই ছোট্ট চাওয়া যে এই নিবন্ধনটা দেওয়া হোক, এই দাবিটা পূর্ণ হোক।
নিবন্ধন দিবেন না কেন? এর পরিশোধ যদি আমরা যদি এসে দাঁড়াই তাহলে আপনাদের প্রবলেম হবে।
সবাই একসঙ্গে বলি, এটা আমাদের সবার চাওয়া, নিবন্ধন চাই, দিতে হবে,
আমাদের সবার চাওয়া নিবন্ধন চাই, দিতে হবে।
আমজনতা পার্টির
একটু জোরে বলেন। দিয়ে দেন।
হ্যাঁ, সবাই বলো একসাথে, আম জনতা থেকে নিবন্ধন দিতে হবে,
নিবন্ধন চাই, দিতে হবে।
দিতে হবে।
দিয়ে দেন।
দিয়ে দাও।
দিয়ে দাও, তারেকের জীবনটা রক্ষা করো।
এটা শিল্পী সমাজের পক্ষ থেকে,
একদম আমাদের পক্ষ থেকে এটা প্রাণের দাবি।
প্রাণের দাবি।
মাথা ব্যথা ভালো হয়ে গেছে।
মাথা।
আমরা তো অন্য কোনো কারণে আসেনি, একটা ছোট্ট নিবন্ধনের জন্য এসেছি। জিনিসটাকে বড় করেন না, বড় করলে কিন্তু আপনাদেরও প্রবলেম হয়ে যাবে।